গত ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশকে হারিয়ে চমক দেখিয়েছিল নেদারল্যান্ডস। জায়ান্ট কিলার হিসেবে বেশ খ্যাতি আছে তাদের। টি-20 ক্রিকেটে বড় দল ছোট দলের ব্যবধান আরও কমে আসে। চমক দেখাতে অবশ্য বিশ্বকাপ পর্যন্ত অপেক্ষা করতে নারাজ নেদারল্যান্ড। গা গরমের ম্যাচেই একটা চমক উপহার দিয়েছে স্টুয়ার্ট এডওয়ার্ডের দল। শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছে নেদারল্যান্ডস। মঙ্গলবার রাতে বিশ্বকাপের অফিসিয়াল প্রস্তুতি ম্যাচে নেদারল্যান্ডসের মুখোমুখি হয়েছিল শ্রীলঙ্কা। সেই ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে চমক দেখিয়েছে নেদারল্যান্ডস। ফ্লোরিডার সেন্ট্রাল পার্ক স্টেডিয়ামে লঙ্কানরা হেরেছে 20 রানে। আগে ব্যাট করে নেদারল্যান্ডস করেছিল 181 রান। জবাবে 18.5 ওভারেই 161 রানেই গুটিয়ে গেছে ওয়ানিন্দু হাসারাঙ্গার দল। বিশ্বকাপে একই গ্রুপে আছে শ্রীলঙ্কা ও নেদারল্যান্ডস। ডি গ্রুপে তাদের বাকি সঙ্গীরা হচ্ছেন বাংলাদেশ, নেপাল ও দক্ষিণ আফ্রিকা। গত বছর অক্টোবর নভেম্বরের ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশকে হারিয়ে দিয়েছিল নেদারল্যান্ডস। প্রস্তুতি ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে বিশ্বকাপের মূল ম্যাচের আগে যেন টাইগারদের হুমকি দিয়ে রাখল ডাচরা। বিশ্বকাপে সুপার এইটে জায়গা করে নিতে হলে 5 দলের গ্রুপে কমপক্ষে দ্বিতীয় স্থানে থাকতে হবে। সুপার এইটে পাখির চোখ করা বাংলাদেশ সেক্ষেত্রে নেপাল ও নেদারল্যান্ডসকে হারানোর পাশাপাশি শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার মধ্যে এক দলকে হারাতেই হবে। সেই কাজটা যে সহজ হবে না তা শ্রীলঙ্কাকে হারিয়ে বুঝিয়ে দিয়েছে স্টুয়ার্ট এডওয়ার্ডের দল। আগামী 8 জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে ডালাসে শুরু হবে বাংলাদেশের বিশ্বকাপ মিশন। নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ 13 জুন।